গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আর কালকে সোমবার, মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার কালকে গেছে, সবাই উপোস করেছিলাম, তাই ভিডিও দেওয়া হয়নি কালকে, আর ভিডিওটা দেওয়া হয়নি। সবাই মানে বাড়িতে তিনজনই উপোস করেছিলাম, মা, আমি, আমার হাজব্যান্ড, তিনজনই উপোস। আর আজকে একটা ইউনিক রান্না বানাচ্ছি বন্ধুরা, একদম দেখতে থাকো। দেশি কচুর লতি দিয়ে দেশি মোরলা মাছের ঝাল, তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে বানাই। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। একদম বড় বড় সাইজের দেশি মোরলা, এখানে দেশি মোরলা নিয়ে নিয়েছি বন্ধুরা দুশো গ্রাম। আর মানে আমাদের একটা মানে মাছ কাকু আছে, সকালে দিয়ে গেছে, বলে বৌমা একদম দেশি পুকুরের মাছ টাটকা। আমি বললাম ঠিক আছে, আমি বললাম দিয়ে যান। তা ওই দেশি মোরলা নেওয়া হয়েছে। আর এখানে নিয়ে হয়েছে মানে নেওয়া হয়েছে হচ্ছে আমার বাগানের একদম দেশি কচুরলতি। বন্ধুরা এই দেখো ছোটো ছোটো কচুরলতি। এবার তোমার দাদাভাই বললো এই রেসিপিটা তুমি করো, আমি বললাম ঠিক আছে। একদম স্কিপ করবে না বন্ধুরা, দেখতে থাকো দেশি কচুরলতি দিয়ে মোরলা মাছের ঝাল। বন্ধুরা এবার মোরলা মাছের মধ্যে লবণ দিয়ে দেবো অল্প করে, এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেল, একদম লবণ হলুদ মাখানো হয়ে গেল। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, কচুর লতিটা ভাপ দিয়ে দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। আর আমি তো আমার যতই আমার বাগানের কচুর লতি হোক বন্ধুরা, আমি তো জানো কচুকে খুব একটা বিশ্বাস করি না, তাই জন্য আমি এই কচুর লতিতে আমি লেবু রস দিয়ে এটা ভাপ দেবো। এই যে এবার ফুটে গেছে, কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাপ দিয়ে নেবো বন্ধুরা। কেন আমি রিস্ক নেওয়া পছন্দ করি না, কেন যেটা দেখাবো তোমাদের মানে সঠিক দেখাবো, ভুলভাল দেখাবো না বন্ধুরা। একদম এই একটু ছুরিটা দিয়ে একটু নেড়ে দিই, একটু ফুটে গেলে তারপরে লেবু রসটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই যে এবার পাতি লেবুর রসটা দিয়ে দিই। এই যে এই দেখো, দেখতে পাচ্ছি লেবু? কেন লেবু রসটা দিলে না যাও একটু চুলকাতো, আর এক ফোঁটাও চুলকাবে না। এই যে লবণ আর লেবু দিয়ে পুরো ভাপ দিয়ে নিচ্ছি, ব্যাস অর্ধেকটা লেবু লেবু রস দিয়েছি। আর এটা একটু নেড়ে দিই, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো।
একদম টকবক করে কচুর লতিটা ফুটছে, এবার গ্যাস অফ করে দেবো। বন্ধুরা এই যে মোরলা আর তোমার হচ্ছে কচুরলতি ঝালের জন্য এখানে নিয়ে নিয়েছি আমি, মানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ছ সাতটা, আর এখানে নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে আর একটা পেঁয়াজ নিয়েছি বন্ধুরা। এটা দিয়েই আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, এই মানে কালো সর্ষে আর লঙ্কাটা আর পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। বৃষ্টি নেমে গেছে বুঝলে তো, বিশাল বৃষ্টি নেমে গেছে বন্ধুরা। এবারে কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে, খুব বেশি দেবো না, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে, এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এই বড় পেঁয়াজটা, কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হচ্ছে অল্প করে লবণ দেবো, খুব বেশি লবণ দেবো না, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, কেন মাছে তো অলরেডি লবণ হলুদ মাখানো আছে। আর অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। বৃষ্টিটা হচ্ছে দেখেছো কিরকম, দুদিন যা গরম পড়েছে বৃষ্টিটা হচ্ছে অ্যাকচুয়ালি ভালো হয়েছে। আর কালকে আমার ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, কালকে তো মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার তো বাড়ির সবাই উপোস করেছিলাম, তোমার দাদা ভাই মা আমি, ওই জন্য কালকে আর কোনো রান্নাবান্না হয়নি, মানে সবাই তিনজনেই উপোস করেছিলাম। এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই, খুব ভাজবো না, অল্পই একটু ভাজা ভাজা করব। আর এত গরম পড়েছিল না দু তিন দিন ধরে, একটু বৃষ্টি হচ্ছে, হোক দরকার বৃষ্টিটা, একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা অলরেডি একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মিক্সিতে কড়া মশলাটা দিয়ে দেবো। এই যে এবারে ভাপানো কচুরলতি লেবুর রস দিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমার বাগানের কচুরলতি বন্ধুরা, তোমার দাদাভাই তুলেছে। এবার প্রথমে আমি রাগ করছিলাম, আমি বললাম আমি কাটতে পারবো না এগুলো, তোমার দাদাভাই বলে তোমার কাটতে হবে না, আমি কেটে দেবো। মশলাটা আবার বাবা বৃষ্টিটাও বিশাল নেমে গেল। এবারে মাছটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো।
এটা এই রান্নাটাতে বন্ধুরা মাছটা ভাজতে হবে না। বন্ধুরা এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এটা এবারে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের নামে। তারপরে পাঁচ মিনিট পর তোমাদের কাছে দেখাবো কেমন হলো। বন্ধুরা একটু খুলে দেখি কেমন হলো। আমাদের এখানে শিলা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আওয়াজ পাচ্ছ? এই এবার একটু হালকা হাতে নেড়ে দিলাম। দেশি মোরলা, দেশি হচ্ছে কচুর লতি, এই দিয়ে হচ্ছে রান্নাটা। আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, খুলে দেখি কেমন হলো। আহা, কি ভালো গন্ধ বেরিয়েছে, একদম রেডি হয়ে গেল দেশি মোরলা দিয়ে তোমার দেশি কচুরলতি। দেখা একদম গলে গেছে কচুরলতিগুলো। বন্ধুরা এবার দুটো চারটে চিনির দানা দেবো, নাহলে টেস্ট লাগবে না। এই যে দুটো চারটে দেবো, বেশি দেবো না। দুটো চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি, এই যে ব্যাস, আর একটু দিই, ব্যাস। টেস্ট করার জন্য দু চারটে দিয়ে দিলাম। এবার এটা তোমাদের কাছে সার্ভ করছি। বন্ধুরা একদম রেডি হয়ে গেল দেশি মোরলা দিয়ে তোমার কচুরলতি, দেশি কচুরলতি, একদম ঝাল। দেখেছো কি সুন্দর কালারটা, দেখো কি অসাধারণ এসছে। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা এই রান্নাটা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল তোমার হচ্ছে দেশি কচুরলতি দিয়ে দেশি মোরলা মাছের ঝাল একদম রেডি বন্ধুরা। এটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্টস শেয়ার করে দিও, আর অবশ্যই এই রান্নাটা তোমরা দেখো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। একদম সিম্পল একটা রান্না, খুব তাড়াতাড়ি দেখিয়ে দিলাম তোমাদের। পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট বন্ধুরা। আর সেরকম খেতে দুর্ধর্ষ টেস্ট আর সেরকম স্বাদ।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল দেশি মোরলা দিয়ে দেশি তোমার কচুরলতি, আমার বাগানের কচুরলতি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমাদের এখানে প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে বন্ধুরা, বিশাল। রান্নাটা হয়ে গেছে, এবার তোমাদের কাছে এটা মানে একদম রেডি। আর এটা ভালো লাগলে তোমরা মানে আর আমার কাছে মানে সুলেখাকে তোমরা যদি ভালোবেসে আমাকে মানে পাশে সাথে তোমরা রাখবে আর চেষ্টা করবে বন্ধুরা। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। আর নমস্কার।